হে গাইস, আসসালামু আলাইকুম। তোমাকে ঘিরে আমার ভালোবাসা পাঠ নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। রাফির বুকের ভিতরটা কষ্টে ছিঁড়ে যাচ্ছে। রাফি হতাশ গলায় হাসার চেষ্টা করে তার বাবাকে বলল, ঠিক আছে বাবা, আমি অনুকে বিয়ে করব না, আমার আর অনুর বিয়েটা আমি ভেঙে দিলাম, তবুও তুমি আমার অনুকে মেরো না বাবা। ওদেরকে বলো অনুর মাথা থেকে পিস্তল সরাতে। আনোয়ার হোসেন গুন্ডাগুলোকে বলল, এই তোরা এই মেয়েকে ছেড়ে দে। গুন্ডারা অনুর মাথা থেকে পিস্তল নামিয়ে দূরে সরে গেল। রাফি অনুর কাছে যেতে গেলে আনোয়ার হোসেন রাফিকে থামিয়ে দিয়ে বলল, খবরদার রাফি, তুই অনুর কাছে যাবি না। রাফি অনুর কাছে যেতে গিয়েও থেমে গেল, কারণ রাফি এক সেকেন্ডের জন্য ভুলে গিয়েছিল তার বাবা একজন ভয়ঙ্কর মানুষ। রাফি অনুর দিকে তাকিয়ে রইল। রাফির চোখের কোনায় জল জমছে, কিন্তু সেই জল চোখ ঘুরিয়ে একটুও পড়ছে না। দৃষ্টি টলমল। রাফির বুকের কোথাও বারবার তীব্র ব্যথা করছে। আজ রাফি নিজের কাছেও নিজেকে বড় অসহায় মনে হচ্ছে। প্রিয় মানুষটাকে একটুর জন্য নিজের করতে পারল না। অনু কাঁদতে কাঁদতে রাফিকে বলল, রাফি তুমি আমাকে ছেড়ে চলে যাবে, আমাকে কি তুমি ভুলে যাবে? রাফি মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকালো। অনুর কান্না কিছুতেই রাফি দেখতে পারবে না। রাফি আনোয়ার হোসেনকে গম্ভীর স্বরে বলল, বাবা চলো এখান থেকে। আনোয়ার হোসেন রাফিকে বলল, হুম চল। অনু পাথরের মতো এখনো দাঁড়িয়ে আছে। আনোয়ার হোসেন অনুর দিকে তাকিয়ে বলল, এই মেয়ে তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? বের হও আমার ফ্ল্যাট থেকে, তোমাকে যেন এখানে কিছুক্ষণ পরে এসে আর না দেখি। আনোয়ার হোসেন রাফিকে নিয়ে চলে গেল, সাথে সাথে গুন্ডাগুলো চলে গেল। অনু এখনো দাঁড়িয়ে আছে। এক সময় পর অনু মাটিতে বসে পড়ে কাঁদতে লাগলো। অনু চিৎকার করে কাঁদতে লাগলো, আমার সাথে কেন এমন হয়? রাফি তুমি চলে গেলে আমাকে তুমি ভুলে যাবে? আমাদের তো আজ বিয়ে হওয়ার কথা ছিল, তাহলে কেন সব এভাবে শেষ হয়ে গেল? আমার কপালে আমার কপাল এত খারাপ কেন? আমার কপালে কেন সুখ সয় না? অন্যদিকে রাফি নিজের বাসায় গিয়ে ড্রয়িং রুমের সবকিছু ভেঙে ফেলতে লাগলো। একটা আসবাবপত্র বাদ নেই যেটা রাফি ভাঙেনি। রাফির মা রেহানা পারভিন রাফিকে শান্ত হতে বলল। রাফি শান্ত হতে পারল না। রাফির মনে অনুর জন্য পুড়তে লাগলো। রাফি একসময় নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে চিৎকার করে কাঁদতে লাগলো। দরজা পিঠে হেলান দিয়ে রাফি নিজের মাথার চুল টেনে ছিঁড়তে লাগলো। একসময় রাগে নিঃসন্দেহে রাফি কাঁদতে লাগলো। রাফি মনে মনে বলল, I am sorry Anu, আমি তোকে ভীষণ কষ্ট দিয়ে ফেলছি। আমি যে নিরুপায়, এছাড়া আর কোনো উপায় ছিল না। তোকে বাঁচানোর জন্য আমাকে বিয়ে ভেঙে চলে আসতে হলো। না জানি এখন তুই কেমন আছিস, খুব দেখতে ইচ্ছা করছে তোকে, কিন্তু তোকে যে আমি দেখতেও যেতে পারবো না। অনু রাস্তা দিয়ে হাঁটতে লাগলো। এক সময় একটা রিক্সা করে অনু নিজের বাসায় চলে গেল। আরমান রহমান ড্রয়িং রুমে সোফায় বসেছিলেন। অনু বাসায় এসেছে দেখলেন, কিন্তু অনুর পরনে লাল বেনারসি জড়ানো দেখে অনুর বাবা আরমান রহমান অনুর দিকে তাকিয়ে রেগে চিৎকার করে বললেন, সারাদিন কোথায় ছিলি? আর তোর পরনে বেনারসি শাড়ি কেন? অনু ভয়ে কাঁপতে লাগলো। কাঁপা কাঁপা গলায় আরমান রহমানকে অনু বলল, আব্বু, আমি সারাদিন। অনুর গলায় কথা আটকে যাচ্ছে, কিছু বলতে পারছে না। অনুর মা আমেনা বেগম অনু বাসায় এসেছে দেখে দৌড়ে ছুটে আসলো। আমেনা বেগম বিচলিত স্বরে অনুকে বললেন, অনু মা, তুই কই ছিলি? মায়ের যে অনেক চিন্তা হয় জানিস না? আর তুই লাল বেনারসি শাড়ি কেন পরছিস? আর এত সাজুগুজুই বা কেন করছত? অনু আমেনা বেগমকে বলল, মা, আজ আমার বিয়ে হওয়ার কথা ছিল। অনুর কথা শুনে আমেনা বেগম নিস্তব্ধ হয়ে গেল। আমেনা বেগম অনুর কথা বুঝতে না পেরে অনুকে বলল, কি বলছিস, তোর আজকে বিয়ে মানে কি সব বলছিস? অনু আমেনা বেগমকে বলল, হ্যাঁ মা, রাফির সাথে আজ আমার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু বিয়েটা হলো না। রাফির বাবা মানে আঙ্কেল আটকে দিল আমাদের বিয়েটা, হতে দিল না আমাদের বিয়েটা। আমেনা বেগম অবাক হয়ে অনুর কথা শুনে চুপ করে রইল। কিন্তু অনুর বাবা আরমান রহমান রেগে অনুর সামনে এসে দাঁড়িয়ে অনুর গালে ঠাস করে থাপ্পড় বসিয়ে দিল। জোরে থাপ্পড় দেওয়ার কারণে অনু আমেনা বেগমের উপর হুমড়ি খেয়ে পড়ল। তারপর আমেনা বেগমকে জড়িয়ে ধরেই অনু কাঁদতে লাগলো। আরমান রহমান রাগী স্বরে বলতে লাগলো, সি সি সি, এমন মেয়ে, এমন মেয়ের বাবা আমি ভাবতেই আমার ঘৃণা লাগছে। শেষে কিনা লুকিয়ে তুই রাফির সাথে বিয়ে করতে যাচ্ছিলি। অনু শুধু কাঁদতেই লাগলো। আমেনা বেগম আরমান রহমানকে বললেন, তুমি আমার মেয়েকে থাপ্পড় দিতে পারলে? আরমান রহমান আমেনা বেগমকে রেগে বললেন, হ্যাঁ পারলাম। তোমার মেয়ে যে দিন দিন অসভ্য বেয়াদব হয়ে যাচ্ছে, এখন তো নিজের চোখেই দেখতে পেলে। কেন দুনিয়ায় কি ছেলের অভাব পড়ছিল? তাহলে তোমার মেয়ে রাফিকে কেন বিয়ে করতে চাচ্ছে? রাফির বাবার প্রচুর রাফির বাবা প্রচুর অহংকারী মানুষ, তার প্রচুর টাকার গরম। আমরা মধ্যবিত্ত সাধারণ ঘরের মানুষ। রাফির বাবা যে কোনোভাবেই তোমার মেয়েকে নিজের ছেলের বউ হিসাবে মানবে না, তা কি তোমার মেয়ে জানতো না? অনু কান্না জড়িত স্বরে আনোয়ার হোসেনকে বলল, ভালোবাসা তো কোনো পাপ না বাবা, আমি তো শুধু রাফিকে মন থেকে ভালোবেসেছিলাম, আর রাফি আমাকে খুব ভালোবাসে। ভালোবাসা কি কোনো অপরাধ বাবা? আরমান রহমান চেঁচিয়ে উঠে অনুকে বললেন, ভুল মানুষকে ভালোবাসা সবচেয়ে বড় অপরাধ, আর তুই সেই অপরাধটাই করছিস। আমার মেয়ে এত অন্যায় করে বেড়ায় আর আমি চুপ করে বসে থাকবো তা তো হয় না। আগামী শুক্রবারই আমি তোর বিয়ে দিব, তাও আমার পছন্দ করা ছেলের সাথে। অনু আরমান রহমানের কথায় আঁতকে উঠে বলল, এসব তুমি কি বলছো বাবা? আরমান রহমান অনুকে গম্ভীর স্বরে বলল, হ্যাঁ হ্যাঁ আমি ঠিকই বলছি। আগামী শুক্রবার আমার পছন্দ পছন্দের ছেলের সাথে আমি তোর বিয়ে দিব, তুই আর একটা কথাও বলতে পারবি না। অনু আরমান রহমানের কথা শুনে মাটিতে বসে পড়ল। অনু নিস্তব্ধ হয়ে গেল। অনুর মাথা ঘুরতে লাগলো। পৃথিবী যেন এক মুহূর্তের জন্য অনুর কাছে বড়ই নিষ্ঠুর মনে হতে লাগলো। অনু মাটিতে বসা থেকে উঠে গিয়ে দৌড়ে চলে গেল নিজের রুমে। দরজাটা লাগিয়ে দিয়ে সোফায় বসে পড়লো অনু। ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে অনু, শ্বাস নিতেও ভীষণ কষ্ট হচ্ছে। অনুর বিয়ে হবে তা তাও আবার অন্য কারোর সাথে, এটা অনু কিছুতে মেনে নিতে পারবে না। তাই অনু তাড়াতাড়ি রাফিকে ফোন করলো। রাফিকে সবটা জানাতে হবে। রাফি এখনো দরজায় হেলান দিয়ে ফ্লোরে বসেছিল। ফোন বাজতে রাফি ফোন হাতে নিয়ে দেখলো অনু ফোন করছে। রাফি ফোন রিসিভ করে কানে দিতেই অনু কাঁদতে কাঁদতে বলল, হ্যালো রাফি। রাফি বিচলিত স্বরে বলল, কি হয়েছে অনু, কাঁদছিস কেন? অনু চোখের পানি মুছতে মুছতে রাফিকে বলল, রাফি, আব্বু আমাকে আগামী শুক্রবার কোন ছেলের সাথে নাকি বিয়ে দিয়ে দিবে। রাফি, আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না, তুমি প্লিজ কিছু একটা করে বিয়েটা আটকাও। রাফি অনুর কথা শুনে থমকে গেল। রাফির মাথা কাজ করছে না। অনুর অন্য কারোর সাথে বিয়ে হয়ে গেলে রাফি কি করে বাঁচবে? কি করে বাঁচবে অনুকে ছাড়া? সবকিছু এতটা জটিল কেন মনে হচ্ছে? এদিকে রাফির নিজের বাবা বিয়েটা ভেঙে দিল। অনুকে কি করে রাফি বিয়ে করবে? রাফির বাবা যে অনুকে মেনেও নিবে না, উল্টো অনুকে মেরে ফেলতে চাইবে। এখন আবার অনুর বাবা অনুকে কারো সাথে বিয়ে দিতে চাইছে। সবাই কেন একটা পবিত্র ভালোবাসাকে শেষ করতে চাইছে? রাফি কোনো কথা বলছে না দেখে অনু আবারও রাফিকে কাঁদতে কাঁদতে বলল, রাফি তুমি কথা বলছো না কেন? এই রাফি। রাফি গম্ভীর গলায় অনুকে বলল, আমি কি করব অনু, আমার কি কি কিছু করার আছে? অনু অবাক হয়ে রাফিকে বলল, মানে আমার অন্য কারোর সাথে বিয়ে হয়ে যাবে রাফি, তুমি বিয়েটা আটকাবে না? তুমি কিছু তো একটা করো। রাফি বলল, অনু আমি ফোন রাখছি, তোর সাথে পরে কথা বলবো। রাফি অনুর ফোন কেটে দিয়ে মাথায় দু হাত চেপে রেখে বসে রইল। তারপর রেগে বসা থেকে উঠে গিয়ে জানালার সামনে গিয়ে দাঁড়ালো। অনুর অন্য কারোর সাথে বিয়ে হবে এটা রাফি কিছুতেই মানতে পারবে না। নিজের ভালোবাসাকে অন্য কারো কিছুতেই হতে দিবে না রাফি, কিছুতেই না। রাফি রেগে গিয়ে জানালার কাছে ঘুষি দিল। জানালার ভাঙের কাচের টুকরাতে রাফির হাত কেটে রক্তাক্ত হয়ে গেল। কিন্তু হাতের ব্যথার থেকেও যে মনের ব্যথা বেশি হচ্ছে, সেই ব্যথা কমানোর কি কোন উপায় নেই? রাফি ফোন কেটে দেওয়ার পর অনু অবাক হয়ে ফোনের দিকে কতক্ষণ তাকিয়ে রইল। তারপর এক সময় এক সময় ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। রাতে অনুর মা অনুকে খেতে বলল, কিন্তু অনু কিছু না খেয়েই ঘুমিয়ে পড়ল। রাফিও কিছু খেলো না। রাতে মাকে বলে দিয়েছিল খিদে নেই। রাফি এবং অনু দুজনেই দুই রাত দুই রাতের মধ্যে নির্ঘুম রাত কাটিয়ে দিল। দু চোখ যেন কিছুতেই ধরা দিল না। পরের দিন সকালে অনুর মা আমেনা বেগম অনুর রুমে এসে দেখলো অনু ফ্লোরে বসে দেওয়ালের সাথে হেলান দিয়ে ঘুমিয়ে আছে। মেয়ের এমন অবস্থা দেখে অনুর মায়ের বুকটা হু হু করে কেঁদে উঠল। কিন্তু আমেনা বেগমই বা কি করবেন? অনুর বাবার মুখের উপর কিছু বললেও লাভ নেই, কারণ আনোয়ার হোসেন তার স্ত্রীর কোনো কথাই শুনবে না। আমেনা বেগম অনুর কাছে গিয়ে অনুর কাঁধে হাত রেখে অনুকে নরম স্বরে ডাকতে লাগলো, অনু মা আমার উঠ, সকাল হয়ে গেছে। অনু চোখ খুলে মাকে দেখে চুপ করে তাকিয়ে রইল। তারপর আমেনা বেগমকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। অনু কাঁদতে কাঁদতে বলল, আম্মু আমি কাউকে বিয়ে করব না, বাবাকে একটু বলো না যাতে কারোর সাথে আমার বিয়ে ঠিক না করে। আমেনা বেগম অনুর চোখের জল মুছে দিয়ে হতাশ কণ্ঠে বলল, আমার কথা কি তোর বাবা শুনবে অনু? অনেক বলছি, কিন্তু তোর বাবা বলে দিয়েছে তার পছন্দের ছেলের সাথেই তোকে বিয়ে দিবে। আর আজ তোকে সেই ছেলেও তার পরিবার দেখতে আসবে। ছেলে মাস্টার পরীক্ষা শেষ হয়েছে, এখন বাবার বিজনেস সামলাচ্ছে। ছেলেটার নাম রায়হান আহমেদ। তোর বাবা বলছে ছেলে যদি তোকে পছন্দ করে তাহলে আজ সেই ছেলের সাথে এঙ্গেজমেন্ট হবে। অনু আমেনা বেগমের কথা শুনে অবাক হয়ে তাকালো। চোখ মুছে অনু শক্ত গলায় বলল, কিসের এঙ্গেজমেন্ট? আমি বিয়ে করব না, কোনো এঙ্গেজমেন্ট হবে না।
আরমান রহমান অনুর রুমে প্রবেশ করে কঠোর স্বরে অনুকে বললেন, ভুলেও এমন কথা মাথায় আনবি না, একটু পরে পাত্রপক্ষরা আসবে, চুপচাপ রেডি হয়ে পাত্রপক্ষের সামনে যাবি, না হলে। আরমান রহমানকে বলতে না দিয়ে অনু রেগে বসা থেকে উঠে দাঁড়িয়ে আরমান রহমান।